এদিকে আমরা দেখবো জুড়া জুড়া, সেদিকে আমরা মারবো গিয়ে উড়া দুরা।
Propose day ভাই, আজকে তো একটা প্রপোজ করা লাগবে।
ওই দেখো আগে লাইন মারে।
আমরা তো লাইন মারতে আজকে Propose day.
চল যাই গিয়ে আমরাও মায়া।
যেদিকে যাই জোড়া জোড়া, আমরা গিয়া উদাজে মার খাইয়া লাভ আসেনি।
টিকটিকি বুলবুলি, তুমি খানো আছো? তোমার লেগে নানি বড় মনে টানের গো, তুমি খানো আছো কও? মানুষে প্রপোজ করদা, আমি কোনটা করতে পারলাম না, কিচ্ছু না, ও খালি ফোনেও মাত।
কিতা বা কিতা কর রায় না?
ওই তো যে ফেলে কথা করলাম, তুমি না কিতা লেগে পাইছো নাই নি একটা অন্তনে আমার ডিস্টার্ব দিও না, আমি অন্য লাইন মারতাম দেখরাই না নি।
আমরার কপাল বেতালা খারাপ।
কপাল বেতলা খারাপ দে আমরা। কিতা বাদা যা কিতা করডা এনো?
কিতা করতাম বা Propose দিয়ে Valentines day কত ভালো হতাম, আমার কপাল কিচ্ছু দুষছে না ভাই, কপাল উপাল নাই। ওই কপাল পুরো পুরা তোমরা সিঙ্গেল নি, চলো আমরা ঘুরে, চলো
চলো ঘুরাই আই, ঘুরাই আই সামনে।
চলো ঘুরে ঘুরে গিয়া ঘুরাইমু খাইমু আজকে। ভাই কিতা হতাই
ওই তো কিতা করতাম, একটু আগু বালা আসলাম, তাই এখন তাই লিয়ে ঘুরাইতাম, আমি কইছি কালকে ঘুরাইমু, তাই এখন না ফোন হইতো না, এখন আমি তোমার লগে কথা কইতাম না।
ভাই ভাই কলর আশা করে বুঝি লিছি আমরা কলর কপাল খারাপ। আর কিতা হতাই, চলো ঘুরে ঘুরে দিই কিছু পাইনি
আমরা কপাল খারাপ।
ওই চলো বিড়ি সিগারেট সামনে রাস্তাঘাটে ভাই যদি খাইনি করতাম।
খালি। বিড়ি সিগারেট ভাই আমি খাই না, আমার একটু জল দিলে ভাই ধরো ইয়ে গরম জল, গরমা গরম পানি।
A few moments later.
যাই দূরা দূরা, মাঝখানে আমরা কপাল পুরা কপাল পুরা।
কপাল পুরা।
সিঙ্গেল আমরা থাকতে আর পারছি না, পারবো না, সিঙ্গেলদের জন্য আমরা একটা বিচার চাই, বিচার চাই,
পারছি না, পারবো না। বিচার চাই, বিচার চাই।
সেদিকে আমরা দেখবো জুড়া জুড়া, সেদিকে আমরা মারবো গিয়ে উড়া দুরা উড়া দুরা এ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
উড়া দুরা।
সিঙ্গেলদের জন্য।
প্রধান মশাই প্রধান মশাই আমরা বিচার করিয়া দেও।
কিতা বিচার করতাম?
তখন মিছিল করিয়া আইছি আমরা সিঙ্গেল দের লেগে একটা বিচার করিয়া দেও।
সিঙ্গেলের লাগে তো কোনো বিচার হয় না, বুঝছো নি?
अच्छा, हमको सिखा रिया है।
তো তোমরা কিতা সমস্যা সিঙ্গেলের লাগিয়া?
अच्छा
আমরা তো এক ঘন্টা ধরে মিছিল করে আইছি, আমরা কেউ পাত্তা দিছে না। ওই দেখো গো গেছে আমরা লগে।
ও বেটারে কিলা কিতা লইয়া লইয়া গেছো, ও বেটারে নেওয়ার লাগিয়া মনে হয় মানুষে দিছিন না মনে হয় তোমরা কোনো পাত্তা হত্যা।
अच्छा, हमको सिखा रिया है। अच्छा।
তখন তোমরা সিঙ্গেলের লাগিয়া কিতা বিচার করতাম তোমরা কৌসাইন, তোমরা কিতা চাও?
আমরা একটা বাইক চাই, বাইক।
তো মায়ান বেটা কেমন চাই আর বাইক একটা কিনা দেও,
বাইক এখন আমি প্রধান হইয়া আমিও তো খাইতে পারতাম না, আমার গরু নাই চাউল, আমি নিজেও খাইতে পারতাম না, তোমরা বাইক কিলা দিতাম। আচ্ছা একটা উপায় আছে, একটা ব্যবস্থা আছে, আমি করিয়া দিতে পারবো।
একটা ব্যবস্থা করিয়া দেও ভাই। কিতা করতাম প্রধান মশাই কইয়া দিন।
মানে কিতা করতাম একটা বুদ্ধি, চলো আমার লগে যে পুলিশ স্টেশন গিয়া কিছু কেস উস করতে পারিনি দেখি, চলো। তোমরা কোনটা মাথা মাতিও তিও না, চুপ থাকো। চলো দেখতাম কাটাই কিতা করতে পারে।